আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আওয়াজ বিডির prime news এ। সাথে আছি চম্পিনী দেওয়ান। জানিয়ে দিচ্ছি আজকের দিনের আলোচিত খবরগুলো। গত চব্বিশ ঘন্টায় পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি জনের নমুনা পরীক্ষা করে ছয়শো ছত্রিশ জন করোনা রোগী শনাক্ত করা হয়েছে। এ নিয়ে সর্বমোট আক্রান্ত তেরো হাজার সাতশো সত্তর জন। দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় আরও আট জনের মৃত্যু হয়েছে। এদের সবাই পুরুষ। এ নিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো দুশো চোদ্দ জনে। এছাড়া নতুন করে তিনশো তেরো জন সহ মোট দু হাজার চারশো চোদ্দ জন সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। আজ দুপুরে করোনা পরিস্থিতি নিয়ে দৈনিক স্বাস্থ্য বুলেটিনে তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তর। করোনায় কার্যকর ওষুধ রেমডেসিভির উৎপাদন সম্পন্ন করেছে দেশের খ্যাতনামা ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান S K F pharmaceuticals limited. উৎপাদনের সব প্রক্রিয়া শেষ করার পর গতকাল থেকে শুরু হয়েছে বাজারজাত করার প্রস্তুতি। এসকেএফ এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সেমিন হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। বিশ্বের দূষিত বাতাসের নগরীতে ফের শীর্ষস্থানে উঠে এসেছে ঢাকা। আজ এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে একশো উনাশি স্কোর নিয়ে বিশ্বের দূষিত বাতাসের শহরের তালিকায় সবচেয়ে খারাপ অবস্থানে রয়েছে জনবহুল শহর ঢাকা। এদিকে ইন্দোনেশিয়ার জাকার্তা এবং ভারতের দিল্লি উভয়ে একশো পঞ্চান্ন স্কোর নিয়ে দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে। করোনা মহামারীর সময়েও অনুকূল আবহাওয়া ও উপকরণ সহজলভ্য থাকায় এবার বাংলাদেশে তিন খাদ্যশস্যের উৎপাদন রেকর্ড পরিমাণ প্রায় দশ লাখ টন বাড়বে। যুক্তরাষ্ট্রের কৃষি বিষয়ক সংস্থা ইউএসডিএ সম্প্রতি একটি প্রতিবেদনে বাংলাদেশের নাম উঠে এসেছে। এবারের ঈদে দলীয় নেতাকর্মীদের শপিং না করে গরিব, অসহায় ও কর্মহীনদের মাঝে অর্থ বিতরণ করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ সকালে তার সরকারি বাসভবনে ব্রিফিংকালে একথা বলেন তিনি। মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা সমুন্নত রাখার বিষয়ে সম্প্রতি ঢাকায় সাতটি দেশের রাষ্ট্রদূত আলাদা আলাদা টুইট করেছেন। এই ধরনের পদক্ষেপে অসন্তোষ প্রকাশ করে রাষ্ট্রদূতদের কূটনৈতিক শিষ্টাচার মেনে দায়িত্ব পালনের পরামর্শ দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। আজ গণমাধ্যমে সাতটি পশ্চিমা দেশের রাষ্ট্রদূতদের টুইট নিয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এই প্রতিক্রিয়া জানান। করোনা ভাইরাসের উপসর্গ নিয়ে খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শ্রী গৌতম আইচ সরকার মারা গেছেন। আজ সকালে জ্বর, অ্যাজমা ও শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। কক্সবাজারের টেকনাফে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে দুইজন নিহত হয়েছেন। এ সময় দুই পুলিশ সদস্য আহত হয়েছে। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ ইয়াবা ও অস্ত্র উদ্ধার করা হয়। আজ ভোরে উপজেলার হোয়াইক্যং ইউপি উলুবনিয়া আব্দুল ফাজলের বাড়ির পার্শ্ববর্তী এলাকায় এই ঘটনা ঘটে। অবশেষে ভারতীয় বংশোদ্ভূত স্ত্রী মারিনা উইলারের সাথে জনসনের বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়ায় আইনি সিলমোহর পড়ল। ব্রিটেনের ইতিহাসে দুশো পঞ্চাশ বছর পর কোনো প্রধানমন্ত্রী পদে থাকাকালীন ডিভোর্স দিলেন স্ত্রীকে।
আবারও বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং চীনের সমালোচনায় মুখর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল ফক্স নিউজকে তিনি বলেন, সংস্থাটি চীনের পুতুলে পরিণত হয়েছে। চীন যা করছে তা তাদের কাছে সব সময় ঠিক মনে হচ্ছে। এবার যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের press secretary Katie Miller corona ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক পরিচারকের দেহে করোনার উপস্থিতি পাওয়া যায়। এ নিয়ে গত দুই দিনে হোয়াইট হাউসে দুজন কর্মকর্তার করোনা পজিটিভ শনাক্ত হল। এদিকে যুক্তরাষ্ট্রে করোনা ভাইরাসে গতকালও মৃত্যুর মিছিলে আরও তিন বাংলাদেশির নাম যোগ হয়েছে। তারা হলেন শামসুল হক, আবু তাহের, সাব্বির খান। এ নিয়ে দেশটিতে করোনায় মোট দুশো বিয়াল্লিশ জন bangladeshi মারা গেছেন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বিশ্বের বিভিন্ন দেশে অন্তত চারশো বাহাত্তর জন bangladeshi প্রাণ হারিয়েছেন। বিভিন্ন দেশে বাংলাদেশের দূতাবাস, প্রবাসী কমিউনিটি ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে এ তথ্য জানা যায়। করোনার প্রাদুর্ভাবে চীনের উহান মার্কেটের ভূমিকা ছিল বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার খাদ্য নিরাপত্তা ও জুনোটিক ভাইরাস বিশেষজ্ঞ ডক্টর পিটার বেন এমবারেক। গতকাল সুইজারল্যান্ডের জেনেভায় এক ব্রিফিংয়ে করোনার উৎস নিয়ে এসব কথা বলেন তিনি। প্রাণঘাতী করোনা ভাইরাসের উৎস কোথায় তা স্বতন্ত্রভাবে তদন্তের নামে আমেরিকার ষড়যন্ত্র তত্ত্বের ফাঁদে পা দেয়া যাবে না বলে অভিমত ব্যক্ত করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন। তিনি বলেন, এই তদন্তের মধ্য দিয়ে মার্কিন স্বার্থ দেখার ইচ্ছা নেই অস্ট্রেলিয়ার। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের দেয়া পরিসংখ্যান অনুযায়ী ইতালিতে করোনায় এ পর্যন্ত ত্রিশ হাজার দুশো একজন মারা গেছেন। দেশটিতে গতকাল চব্বিশ ঘন্টায় এক হাজার তিনশো সাতাশ জনের শরীরে এই রোগ সংক্রমিত হয়েছে। এতে সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে দু লাখ সতেরো হাজার একশো পঁচাশি জনে। বিশ্বে দু লাখ ছিয়াত্তর হাজার দুশো ষোলো জন করোনায় প্রাণ হারিয়েছেন। এছাড়া আক্রান্ত হয়েছেন চল্লিশ লাখ বারো হাজার আটশো সাতান্ন জন আর সুস্থ হয়ে উঠেছেন তেরো লাখ পঁচাশি হাজার একশো পঁচাশি জন। আন্তর্জাতিক জরিপকারী সংস্থা ওয়ার্ল্ডোমিটার এ তথ্য জানিয়েছে। ভারতের ছত্তিশগড়ে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে চার মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছেন। এই ঘটনায় পুলিশের এক এসআই মারা গেছেন বলে জানা গেছে। গতকাল দিবাগত গভীর রাতে রাজনন্দনগাঁওয়ে এই বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে বলে জানায় সংবাদ সংস্থা এএনআই। গত চব্বিশ ঘন্টায় ভারতে আরও তিন হাজার তিনশো চুয়াল্লিশ জনের করোনা শনাক্ত হয়েছে। এ নিয়ে আক্রান্ত বেড়ে উনষাট হাজার ছশো পঁচানব্বই জনে দাঁড়িয়েছে। নতুন করে প্রাণ হারিয়েছেন আরও ছিয়ানব্বই জন। এতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার নয়শো পঁচাশি জনে।